গুড মর্নিং ফ্রেন্ডস, সকলকে জানাই শুভ রথযাত্রা। তো আমার ভাই ওরা সবাই রথ নিয়ে বেরোবে আজকে। তো দেখো রথটা আমার বাবা নিজের হাতে করে বানিয়েছে, তো খুবই সুন্দর হয়েছে দেখতে। তো আমি সকাল সকাল খাওয়া দাওয়া করে বসে পড়েছি রথটাকে সাজাতে। আমার ভাই বোন ওরা সবাই হেল্প করছিল আমাকে রথটা সাজানোতে। তো দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে রথটা সাজানো। তো পার্সোনালি আমার তো খুবই ভালো লাগছে। তো আমি সব ঠাকুরগুলোকে রথে বসিয়ে পুজো করে নিয়েছি। তো দেখো জগন্নাথ দেবকে কি সুন্দর লাগছে দেখতে। তো বিকেলবেলা ভাই বোন পাশের বাড়ি একটা ভাই সবাই মিলে রথ নিয়ে বেরিয়েছে, ওরা খুবই মজা করছে। তো বাচ্চারাই তো খুব বেশি মজা করে না রথ টানতে। তো দেখো কি সুন্দর লাগছে। আর আমি ওদের সাথে আমরা সবাই মিলে রথ নিয়ে বেরিয়ে পড়েছি আর খুবই ভালো লাগছিল। বেরিয়ে আমরা আর একটা বড় রথ দেখব। তো তোমরা সবাই ব্লগটা দেখো, খুব ভালো লাগবে। আর সবাই প্লিজ একটা করে লাইক করে দিও। তো দেখো বন্ধুরা আমাদের রথটা কি সুন্দর লাগছে দেখতে।
আস্তে আস্তে টান, নইলে গড়িয়ে।
ছোট ছোট বাচ্চাগুলোকে রাধাকৃষ্ণ সাজিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এইটা হচ্ছে বড় রথটা। আর আমার ভাই বোন সবাই ছুটে গেছে বড় রথটা টানবে বলে। তো আমিও গেছিলাম, বাট প্রচুর ভিড় ছিল। ওখানে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছিলো, তো নিয়ে আমরা বাড়ি চলে গিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা গিয়েছিলাম মেলায়। তো মা আর ভাই আগে আগে যাচ্ছে, তো আমরা চলে গিয়েছিলাম প্রথমেই মামির দোকানে ফুচকা খেতে। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর মামি দেখো কতটা ব্যস্ত। আর গিয়েই আমরা মেলাতে গিয়ে ঘোরার আগেই আমরা ফুচকা খেয়ে নিয়েছিলাম। আজকে ফুচকাটা দারুণ লাগছিল খেতে। আর তারপর ফুচকা খেয়ে আমরা মেলায় ঘুরতে চলে গেছিলাম। আর সেখানে মাটির পুতুল বিক্রি হচ্ছিলো, তারপর মাটির মূর্তি বিক্রি হচ্ছিলো। তো সেখান থেকে আমরা একটা জগন্নাথের মূর্তি কিনে নিয়েছিলাম। তো এই মূর্তিটা আমরা নিয়েছিলাম, দেখতে খুবই ভালো লাগছিল। মেলায় খুব সুন্দর সুন্দর কাঠের পুতুল, তারপর কাঠের মূর্তি সব বিক্রি হচ্ছিল, খুব ভালো লাগছিল দেখতে এইগুলো। আর ওইদিকে দেখো কাঠের কৃষ্ণ ঠাকুরটা কি সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো এই কানের দুলগুলো কিন্তু আমি আগেও দেখেছিলাম, বাট কেনা হয়নি, তাই মেলাতেই কিনে নিলাম। আর বোন নিয়েছিল এই ব্রেসলেটটা, দেখো কেমন হয়েছে, তো খুবই ভালো লাগছিল। তারপর আর কি আমরা সবাই মিলে আইসক্রিম খেলাম। তারপরে ভাই ওরা কিছু খেলনা জিনিস কিনলো। ভাই এই লাইটটা কিনেছিল আর বোন ওই হারিকেন লাইটটা কিনেছিল। তো ভাই ওরা আইস গোলা খেলো। তারপর বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে দেখি দাদুও জিলিপি নিয়ে এসেছে। সো দেরি না করে তাড়াতাড়ি জিলিপিটা খেয়ে নিলাম। আর মেলা থেকে এগরোল এনেছিলাম, তো এগরোলটাই রাত্রে খেয়ে নিয়েছি, আর ডিনার করিনি। তো ব্লগটা কেমন লাগলো জানিও সবাইকে।